যে কারণে এই ঘটনাটা ঘটলো, এর দায়টা হাসিনা সরকারকেই নিতে হবে। ভারতবর্ষ বরাবরই শেখ হাসিনা সরকারের প্রতি সহানুভূতিশীল। হাসিনা হাসিনার জন্য ভারতবর্ষ একটা বড় সম্বল। আজকে যদি শেখ হাসিনা সরকারের পতন হয় তাহলে তার বিকল্পটা কি? বাংলাদেশে কোনো বিকল্প সরকার সত্যিই আসে? তো একটা প্রশ্ন তো অবশ্যই যে নেতৃত্ব কে দেবেন। কিন্তু এখন যা পরিস্থিতি, এখনো পর্যন্ত ভারতবর্ষ যে শেখ হাসিনার উপর থেকে হাত তুলে নিচ্ছে, এটা কিন্তু সেই পরিস্থিতি নয়।
বিএনপি অনেক সক্রিয় হয়ে গিয়েছে, জামাতের মধ্যে ঢুকে পড়েছে, এই আন্দোলনটাকে বিচ্ছিন্নতাবাদের সঙ্গে জুড়ে দেওয়া হচ্ছে। এই কথাবার্তাগুলি কি আসলে দায় এড়ানোর চেষ্টা না? এই পরিস্থিতির জন্য দায়ী কে?
অর্ক, যে ঘটনা আমরা বাংলাদেশে দেখছি গত কয়েকদিন ধরে এবং এখন সেটা একটা চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে, সেটার মূলত হচ্ছে যে কোটা বিরোধী আন্দোলন। যে মুক্তিযুদ্ধের যেটা যারা অংশগ্রহণ করেছিলেন সেখানকার স্বাধীনতা সংগ্রামী যদি আমরা বলি ভারতবর্ষের ভাষায়, তাহলে তাদের পরিবারের যারা ছেলে মেয়ে, তাদের যে নাতি নাতনি রয়েছে, তারা সরকারি চাকরিতে একটি সংরক্ষণের সুবিধা পেয়ে থাকে এবং সেটা নিয়েই সেটা দু হাজার আঠেরো সালে হাসিনা সরকার তারা বাতিল করলেও তারপরে সেটা নিয়ে কোর্টে যে কেস চলছিল সেটা নিয়ে একটা দোলাচল তৈরি হয়েছে, কারণ কোর্ট সম্ভবত সেটাকে রিইনস্টেট করবে এরকমই একটা সিদ্ধান্ত হাইকোর্ট জানিয়েছে। তারপর সুপ্রিম কোর্ট তার উপরে, বাংলাদেশের সুপ্রিম কোর্ট তার উপরে একটা স্থগিতাদেশ দিয়েছে। এবারে যে কারণে এই ঘটনাটা ঘটলো এর দায়টা হাসিনা সরকারকেই নিতে হবে। নিতে হবে এই কারণেই যে হাসিনা সরকার যে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সম্প্রতি নির্বাচনে জিতেছে এবং যেভাবে বিরোধী শূন্য করে দিয়েছে পুরো দেশটাকে, অন্তত সংসদীয় রাজনীতিতে, সেখানে এবং যে ইনস্টিটিউশন গুলো রয়েছে, যে সরকারি সংস্থাগুলো রয়েছে, সেইগুলোর ওপরে যে হাসিনা সরকারের বা শেখ হাসিনার আওয়ামী লীগের যে একছত্র আধিপত্য সেটা রয়েছে, তার থেকে শেখ হাসিনা সরকারকেই দায়িত্বটা নিতে হবে, হাসিনা সরকারকেই দায়িত্বটা নিতে হবে, কারণ তাদের হাতেই পুরো ক্ষমতাটা। এবং বাংলাদেশের সাধারণ মানুষ তারা যেটা বিশ্বাসও করেন যে আদালত থেকে শুরু করে সরকার, সেনাবাহিনী, সবকিছুর ওপরেই একছত্র আধিপত্য আধিপত্য তৈরি করেছে হাসিনা সরকার বা শেখ হাসিনা টু বি স্পেসিফিক। তো কাজেই এই যে পরিস্থিতিটা সৃষ্টি হলো তার প্রধান কারণ যে শেখ হাসিনা সরকারের উপরে আহ সেখানকার মূলত ছাত্র সমাজের আন্দোলনই আমরা দেখছি, তাদের অবিশ্বাস। তাদের অবিশ্বাসের কারণ আছে, তার কারণ এটাই যেটা আমি একটু আগে বলছিলাম যে প্রত্যেকটি সরকারি প্রতিষ্ঠানের উপরে আওয়ামী লীগের বা শেখ হাসিনার যে ডমিনেন্স রয়েছে, এটা বিশ্বাসই হয়তো করতে পারছেন না যে হাইকোর্ট এই রায় দেওয়ার পরে, সুপ্রিম কোর্ট এটার উপরে স্থগিতাদেশ দেওয়ার পরেও এই রায়টার কোনো বদল হতে পারে, এবং তারা এটা ভেবে নিচ্ছেন যে সুপ্রিম কোর্টের থ্রুতে বা আদালতের মাধ্যমে শেখ হাসিনা এটা এনশিওর করতে চাইছেন যে মুক্তিযোদ্ধাদের পরিবারের যে সমর্থন তার দল এনজয় করে সেইটা আরো সুদৃঢ় হবে। এবারে এটার পিছনে শেখ হাসিনা সরকারের আমি যদি ধরেও নিলাম যে ঠিক আছে, তারা যেটা বলার চেষ্টা করছেন সুপ্রিম কোর্ট একদম রায় দিয়ে দেননি, দিয়ে দেয়নি, যে চূড়ান্ত রায় এখনো ঘোষণা হয়নি ইত্যাদি ইত্যাদি। এবং আজকেও আমি দেখছিলাম যে দুপক্ষ থেকেই, মানে সরকারি পক্ষ থেকে এবং ছাত্রদের পক্ষ থেকেও যে সুপ্রিম কোর্টে অ্যাপিল করা হয়েছিল তার শুনানি তারা এগিয়ে নিয়ে এসেছেন, যে সাতই অগস্ট হওয়ার কথা ছিল সেটা আগামী রোববার সেটা শুনানি হওয়ার কথা রয়েছে। এবারে প্রশ্ন যেটা সেটা হচ্ছে যে আমি যদি ধরেও নিই যে ঠিক আছে এই ধৈর্যটা ছাত্ররা দেখাতে পারেনি, সেটা দেখাতে পারেনি হাসিনা সরকারের ওপরে তাদের অবিশ্বাস থেকে এক নম্বর, এবং তারা মনে করেছে যে এটা হয়তো চেঞ্জ হবে না। পরিস্থিতিটা সৃষ্টি হলো শুধু এই কোটা বিরোধী আন্দোলনটা দিয়ে নয়, কারণ যে যে অর্থনৈতিক অবস্থা তৈরি হয়েছে বাংলাদেশে এবং যে বাংলাদেশ খুব দ্রুত এগিয়ে যাচ্ছিল, ইকোনমিক গ্রোথ খুব ভালো হচ্ছিল, সেইটা ধীরে ধীরে কমে গেছে। এবং আমরা যদি দেখিও যে এর আগে যেটা যে ইন্ডাস্ট্রির ওপরে বাংলাদেশ সবচেয়ে বেশি ভরসা করে, সেই গার্মেন্ট ইন্ডাস্ট্রির শ্রমিকরা তারা তাদের ন্যায্য বেতনের দাবিতে আন্দোলন করেছে কয়েক মাস আগেই, গত বছরের শেষের দিকটাতে করে, সম্ভবত নভেম্বর ডিসেম্বর নাগাদ তারা আন্দোলন করেছিল, তারাও রাস্তায় এরকম ভাবে নেমেছিল, বিক্ষোভ হয়েছিল। তো এই যে অর্থনৈতিক অব্যবস্থা এবং ফরেন এক্সচেঞ্জ রেট সেটা কমে যাওয়া, সেই যে মিসম্যানেজমেন্ট হওয়া এবং আওয়ামী লীগের ঘনিষ্ঠ যারা ব্যবসায়ী তাদের প্রতিপত্তি বেড়ে যাওয়া, তাদের থেকে যে সাধারণ মানুষ বাংলাদেশে তাদের যে দূরত্ব তৈরি হয়েছে, যে একটা পলিটিক্যাল এলিট ক্লাস তৈরি হয়ে গেছে, সেখানে একটা ব্যবসায়ীদের এলিট ক্লাস তৈরি হয়ে গেছে, তার সাথে সাধারণ মানুষের একটা দূরত্ব তৈরি হয়েছে। এবং সেই দূরত্বটা তৈরি হয়েছে বা অন্যভাবে বলতে গেলে যে একটা বিভেদ তৈরি হয়েছে, যে একদল লোক তাদের ব্যবসা বাণিজ্য করে তারা ফুলে ফেপে উঠেছে, আর সাধারণ মানুষ, এবং চড়া মূল্য বৃদ্ধি সেটা একটা বড় ক্ষোভের কারণ কিন্তু বাংলাদেশের স্থানীয় মানুষের মধ্যে। এর মাঝে যেটা জুড়ে এসছে সেটা হচ্ছে যে এই কোটার ফলে প্রচুর ছাত্রছাত্রী তারা মনে করছেন যে তারা বঞ্চিত হবেন সরকারি চাকরির থেকে। তো ফলে এটাই যেটা বারুদটা ছিলই, সেই বারুদের স্তূপে আগুনটা লেগেছে। এই আগুনের জন্য অর্থনৈতিক অব্যবস্থার জন্য হাসিনা সরকারকে দায়ী নিতে হবে। আজকে এই পরিস্থিতি তৈরি হলো যে অবিশ্বাস তৈরি হয়েছে হাসিনা সরকারের উপরে, সেটার জন্য হাসিনাকেই দায়িত্ব নিতে হবে, আওয়ামী লীগকে দায়িত্ব নিতে হবে। ছাত্রলীগকে এক ধরনের লেলিয়ে দেওয়া যে তোমরা এটা বুঝে নাও, এবং এই অভিযোগও আসছে যে তাদের হাতে বোমা, তাদের হাতে অস্ত্র, সেগুলো কোথা থেকে আসলো, এইটার দায়ও নিতে হবে আওয়ামী লীগকে। শুধুমাত্র এই যে রাজাকার বলে দাগিয়ে দেওয়া বা বিএনপি এটার পিছনে রয়েছে, হয়তো রয়েছে, সেটা আমরা জানি না, হয়তো এই পরিস্থিতির সুযোগ বিএনপিও নিচ্ছে, জামাতও নিচ্ছে, তারা এই আন্দোলনকে আরো উস্কে দিচ্ছে, যেটা হয়তো স্বতঃস্ফূর্তভাবে শুরু হয়েছিল। কিন্তু যে যে দেশে একটি দলের, একটি রাজনৈতিক দলের এবং তার রাজনৈতিক দলের মাথা, তাদের একছত্র আধিপত্য, সেখানে তাদের এই পরিস্থিতি তৈরি হয়ে হয়ে যাওয়ার জন্য দায়টা শেখ হাসিনা সরকারকেই নিতে হবে বলে আমার তো তাই মনে হয়।
ভারতবর্ষের ভূমিকা, ভারতবর্ষের অবস্থান, ভারতবর্ষ কি হাসিনাকে প্রচ্ছন্ন সমর্থন দিচ্ছে?
স্ট্র্যাটেজিক্যালি বাংলাদেশ কিন্তু ভারতবর্ষের কাছে একটি খুব গুরুত্বপূর্ণ একটি রাষ্ট্র। আজকে আমরা যেটা দেখেছি যে রণধীর জয়সওয়াল জয়সওয়াল যিনি বিদেশ মন্ত্রকের মুখপাত্র, তিনি বলেছেন যে এটা বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার এবং সেটা বলাটাই স্বাভাবিক, কারণ এই মুহূর্তে ভারত এমন কোনো অবস্থান নিতে পারে না যেতে যাতে তাদের বর্তমান ভারত সরকারের সঙ্গে শেখ হাসিনা সরকারের যে সম্পর্ক সেইটা রাতারাতি বদলে যাবে এবং রাতারাতি ভারত একটা কড়া কড়া অবস্থান নেবে প্রকাশ্যে, সেটা করা সম্ভব নয়। কারণ যেটা আমি প্রথমেই বললাম যে খুব স্ট্র্যাটেজিক একটা রাষ্ট্র ভারতবর্ষের জন্য বাংলাদেশ। এবং একই সঙ্গে রণধীর জয়সওয়াল জানিয়েছেন যে এস জয়শঙ্কর বিদেশ মন্ত্রী, তিনি নিজে বিষয়টির ওপরে নজর রাখছেন এবং আমরা ধরে নিতে পারি যে ব্যাক চ্যানেলের থ্রুতে নিশ্চয়ই ভারতের বিদেশ মন্ত্রী বাংলাদেশ সরকারের মন্ত্রীদের সঙ্গে যোগাযোগ রাখছেন এবং ভারত সরকারের কর্তা ব্যক্তিরা, বিদেশ মন্ত্রকের কর্তা ব্যক্তিরা তারাও যোগাযোগ রাখছেন বাংলাদেশ সরকারের সঙ্গে। এমন হতে পারে না যে কোনো ডিপ্লোম্যাটিক কোনো কোনো আলোচনাই হচ্ছে না, এটা হওয়া সম্ভব নয়। কিন্তু প্রকাশ্যে আমরা যেটা দেখে এসেছি অর্ক, সেটা হচ্ছে যে ভারতবর্ষ বরাবরই শেখ হাসিনা সরকারের প্রতি সহানুভূতিশীল এবং তার বহু প্রমাণ আমরা দেখেছি গত দশ বছর ধরে যে সম্পর্কের উন্নতির কথা ভারতবর্ষের তরফ থেকে বলা হয় বাংলাদেশের সঙ্গে, সেটার বহু প্রমাণ আমরা দেখেছি। শেখ হাসিনার সঙ্গে নরেন্দ্র মোদীর বহুবার বৈঠক হয়েছে, নরেন্দ্র মোদী গেছেন বাংলাদেশে অন্তত দুবার গেছেন, শেখ হাসিনা এসছেন, এবারেও যখন নরেন্দ্র মোদী শপথ গ্রহণ করেছেন সেখানেও এসছেন, বিদেশ মন্ত্রী গেছেন বাংলাদেশে, তাদের মধ্যে বৈঠক হয়েছে। ভারতের কি স্টেক রয়েছে যে কারণে সহানুভূতিশীল ভারত হাসিনা সরকারের প্রতি, সেটার কারণ হচ্ছে যে বিএনপি সরকার যখন ছিল দু হাজারের শুরুর দিকে, তখন ভারতবর্ষের যে অভিজ্ঞতা হয়েছে সেটা খুব তিক্ত অভিজ্ঞতা। তিক্ত অভিজ্ঞতা এই কারণেই, কারণ ভারতবর্ষের সাথে বিএনপি সরকারের বাংলাদেশের সুসম্পর্ক কখনোই ছিল না। এবং সেই সময় যেটা বলা হয়ে থাকে যে সেই সময়ে বহু উগ্রপন্থীকে তারা সমর্থন করেছেন, তাদেরকে আশ্রয় দিয়েছেন, ভারত বিরোধীরা ইন্ধন দিয়েছেন এবং যে ইনফিল্ট্রেশন হয়েছে অনেক বেশি হয়েছে, তাতে কোনো রকমের ব্যবস্থা বিএনপি সরকার নেয়নি। এবং আমরা এখন যে পরিস্থিতি জানি সেটা হচ্ছে জামাত এবং বিএনপি কে প্রায় একত্র করে দেওয়া হয় এবং করে দেখা হয়। কাজে এই জামাতকে যারা, যাদেরকে ধরে নেওয়া যায় যে আলট্রা ইসলামিস্ট অর্গানাইজেশন, তাদের সাথে বিএনপি সম্পর্ক যদি দৃঢ় হয়, সেখানে একটা হিন্দুত্ববাদী সরকার ভারতবর্ষে থেকে তারা সুসম্পর্ক তৈরি করতে পারবে না। সেক্ষেত্রে শেখ হাসিনা সরকার ভারতবর্ষের পক্ষে অনেক সুবিধাজনক একটা পরিস্থিতি তৈরি করে দিয়েছে। তার অনেকগুলো কারণ আছে। সেটা হচ্ছে এক এক নম্বর যেটা আমরা যদি ধরে নিই যে এই যে ও জিহাদিস যাদেরকে বলা হচ্ছে, জিহাদি যাদেরকে বলা হচ্ছে বা উগ্রপন্থী যাদেরকে বলা হচ্ছে, যারা বাংলাদেশের মাটিতে আশ্রয় নিয়েছিল, তাদের বিরুদ্ধে শেখ হাসিনা সরকার ব্যবস্থা নিয়েছে, সেখানে ভারতবর্ষ অনেক সুবিধা পেয়েছে। এবং যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে ভারতবর্ষ স্ট্র্যাটেজিক্যালি বাংলাদেশকে নিজের হাতে রাখতে চায় এবং বাংলাদেশও ভারতবর্ষের সঙ্গে থাকতে চায়, কারণ ভারতবর্ষ কখনোই চাইবে না যে আমার পশ্চিম সীমান্তে একটা পাকিস্তান আছে, পূর্ব সীমান্তেও একটা পাকিস্তান তৈরি হয়ে যায়। চায়নার সাথেও বাংলাদেশের সুসম্পর্ক কিন্তু বজায় রাখা বজায় রেখেছে বাংলাদেশ, এবং সেটাও বলা হয় যে একটা ব্যালেন্সিং একটা নীতি নিয়ে শেখ হাসিনা চলছে, যে যদি ভারতবর্ষ কখনো তার হাত ছেড়ে দেয়, চায়না তার হাতে থাকবে, এবং চায়নাকেও হ্যাঁ চীনের হাত ধরেছে, এবং চীনকেও কিছু ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্টের দায়িত্ব দেওয়া হয়েছে বা তাদের থেকে লোন নেওয়া হয়েছে, তাদেরকে বন্দর দিয়ে সাহায্য করা হয়েছে।
তাহলে সে চীনের হাত ধরে।
এটা ভারতবর্ষের জন্য খুব বিপজ্জনক একটা ব্যাপার যে চায়না, এবং এটা ইন্ডিয়ান ওশান ধরে বা বঙ্গোপসাগর ধরে পুরো যে এলাকাটা, সেখানে চায়না যে আধিপত্য বিস্তার করতে চাইছে সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবারে এই পরিস্থিতিতে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে যাওয়া ভারতবর্ষের জন্য আরো একটি কারণে সম্ভব নয়, সেটা হচ্ছে যে ভারতবর্ষের কাছে কিন্তু বাংলাদেশ একটা বড় বাজার, এবং ইকোনমিক্যালি আমরা যদি দেখি তাহলে দক্ষিণ এশিয়াতে এবং এশিয়াতেও সম্ভবত যে ভারতবর্ষের সবচেয়ে বেশি রপ্তানি হয় বা সবচেয়ে বেশি যে ব্যবসা বাণিজ্য হয় সেটা হচ্ছে বাংলাদেশের সঙ্গে, এবং বাংলাদেশও কিন্তু একই রকম ভাবে ভারতবর্ষের উপরে নির্ভরশীল। একটা হচ্ছে পাওয়ার সেক্টরে, ইনফ্রাস্ট্রাকচারের ক্ষেত্রে, বর্তমানে ডিজেলের যে আদান প্রদান চালু হয়েছে, পাইপলাইন বসেছে সেটার ক্ষেত্রে, এবং যে গার্মেন্ট ইন্ডাস্ট্রির যে র মেটেরিয়াল সেটাও ভারতবর্ষ থেকে অনেকটাই কিন্তু যায় বাংলাদেশে। কাজে দু দেশই ব্যবসা বাণিজ্যের দিক থেকে দেখতে গেলে একে অপরের অপরের ওপরে নির্ভরশীল। এবং আরেকটা জিনিসও দেখতে হবে যে শেখ হাসিনা সরকারের ওপরে কিন্তু আমেরিকার একটা বড় চাপ হয়েছে, এবং নির্বাচনের সময় আমরা দেখেছি বাংলাদেশে যখন নির্বাচন হয়েছে যে আমেরিকা চেয়েছিল যে এই সরকারের বদল হোক, তারা প্রভূত চাপ সৃষ্টি করেছিল বাংলাদেশের ওপরে, কিন্তু ভারতবর্ষ আমেরিকার সেই তাতে কান দেয়নি। এবার আমেরিকার ডাবল স্ট্যান্ডার্ড রয়েছে অনেক রকমের, যে বাংলাদেশের আহ মানবাধিকার লঙ্ঘন নিয়ে তারা এত উদ্বিগ্ন, কিন্তু পাকিস্তানের মানবাধিকার লঙ্ঘন নিয়ে তারা অতটা উদ্বিগ্ন।
এই মুহূর্তে বাংলা মার্কিন এম্বাসি এই জনবিক্ষোভে খুব অ্যাক্টিভ একটা রোল প্লে করছে, এটা কিন্তু একটা গুঞ্জন, এটা একটা কানাঘুষো।
হ্যাঁ, এটা হতেই পারে, মানে খুব স্বাভাবিক ব্যাপার, কারণ একটা খুব মরাল হাই গ্রাউন্ড নিয়ে আমেরিকা তার বাংলাদেশ নীতি চালু করেছে। আমেরিকা নয়, ইউরোপিয়ান ইউনিয়ন ইউনিয়ন তারাও একটা প্রভূত চাপ সৃষ্টি করেছে। তো সেই ক্ষেত্রে শেখ হাসিনা হাসিনার জন্য ভারতবর্ষ একটা বড় সম্বল। এবং আমাদের এটা দেখতে হবে যে আজকে যদি শেখ হাসিনা সরকারের পতন হয় তাহলে তার বিকল্পটা কি? সেই বিকল্পটা যতক্ষণ না পর্যন্ত ভারত সরকারের কাছে খুব স্পষ্ট হচ্ছে যে কারা আছে, কারণ এটা কোনো স্ট্যাটিক ব্যাপার নয় যে একটা সরকার সবসময় থাকবে। আমরা আফগানিস্তানের ক্ষেত্রেও দেখেছি যে সেখানে তো একটা স্ট্যাটিক সরকার থাকলো না, সেখানেও তালিবানরা এসে পড়লো, কাজেই ভারতবর্ষকে তাকে বিদেশ নীতিকে পরিবর্তন করতে হয়েছে। আজকে যদি ট্রাম্পের জায়গায় বাইডেন এসেছে যখন, তখনও বিদেশ নীতির পরিবর্তন করতে হয়েছে, বা আজকে যদি ট্রাম্প আমেরিকাতে আসে তাহলে ভারতের বিদেশ নীতি পরিবর্তন করতে হবে। তো একইভাবে যদি বাংলাদেশের কোনো বিকল্প সরকার সত্যিই আসে, সত্যিই যদি এটাকে গণ অভ্যুত্থানকে আমরা যদি ধরে নিই যে হাসিনা সরকার, যেটা নিয়ে কানাঘুষো চলছে যে হাসিনা সরকারের পতন হবে, একটা নতুন সরকার হবে ইত্যাদি ইত্যাদি, একটা একটা প্রশ্ন তো অবশ্যই যে নেতৃত্ব কে দেবেন, তো উঠে আসে এই ধরনের পরিস্থিতিতে জগা খিচুড়ি একটা কিছু হবে, কিন্তু একটা বিকল্প কিছু উঠে আসবে। তো ভারতবর্ষের অবস্থান তখনই স্পষ্ট হবে যখন তারা দেখবেন যে একটা সত্যিই বিকল্প হাসিনা সরকারের বিরুদ্ধে উঠে আসছে। তারপরে যদি ভারত বন্ধু সরকার নাও আসে তাহলেও কিন্তু ভারত ভারতকে তাদের সাথে সম্পর্ক তৈরি করতে হবে, তৈরি করতে হবে।
রেসিপ্রোকেট করবে, সে চুপ থাকবে না।
কিন্তু এখন যে পরিস্থিতি, এখনো পর্যন্ত ভারতবর্ষ যে শেখ হাসিনার উপর থেকে হাত তুলে নিচ্ছে, এটা কিন্তু সেই পরিস্থিতি নয়।